Sasto Tips Alfa.
Hello viewers, welcome to Swasthya Tips Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনি হয়তো এই মেডিসিনটি খুঁজছেন, মানব দেহের এটি কী কী কাজ করে থাকে তা যদি আপনি জানতে পারতেন তাহলে আপনি অবাক হয়ে যাইতেন। আপনাকেই বলতেছি, এই মেডিসিনটি লাইসিভিন পট ক্ষুধা বাড়ায়, যাদের ক্ষুধা কম, খেতে পারেন না, খাওয়ার রুচি কম তারা এই ওষুধটি সেবন করতে পারেন। এবং দ্বিতীয়ত, এবং যাদের শারীরিক উচ্চতা ও ওজন বৃদ্ধি করে এবং যারা অনেকদিন চেষ্টা করার পরও ও শারীরিক উচ্চতার বৃদ্ধি করতে পারছেন না এবং আপনার ওজন বৃদ্ধি করতে পারছেন না, এটি তাদের জন্য এক কথায় এই মেডিসিনটি এর উপকারিতা হয়েছে তা আপনাদের সাথে প্রথমে জেনে নেওয়া যাক। তো আপনারা জেনে নিন এখন। শরীরের মাংসের প্রোটিন বাড়াতে সাহায্য করে, ক্যালসিয়াম শোষণ বাড়ায়, শক্তি বাড়ায়, তৈরি করাতে সাহায্য করে শরীরের মধ্যে। Lysivin পটটি এই কাজগুলো করে থাকে, এই পয়েন্টে খুবই ভালো কাজ করে থাকে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব lysivin পট সম্পর্কে। এই lysivin পট যে কাজ করে তা যদি আপনি বর্ণনা মনোযোগ দিয়ে যদি শুনেন অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মনোযোগ দিয়ে দেখবেন lysivin মেডিসিন কারা সেবন করতে পারবে, কারা সেবন করতে পারবে না, এবং ক্ষুধা বাড়ার ক্ষেত্রে কিভাবে সেবন করতে হবে, শারীরিক উচ্চতা বা ওজন বৃদ্ধি করার জন্য এটি আপনি কোন নিয়মে সেবন করবেন, এবং ক্যালসিয়াম শোষণ থেকে বাড়াতে কিভাবে ব্যবহার করবেন, এবং শরীরের তীব্রতে মেডিসিন কিভাবে সেবন করবেন, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন অথবা কোন কোন ব্যক্তি অর্থাৎ কোন কোন বয়স্ক লোক এই মেডিসিন সেবন করতে পারবে, অর্থাৎ এই lysivin পটটি সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ভিডিওটির শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি এই মেডিসিনটি, প্রথমে কিন্তু আমরা বলে দিচ্ছি এই মেডিসিনের যে উপকার রয়েছে এক কথায়। এখন বিস্তারিত আমরা জানবো। এই মেডিসিনটি মূলত প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই মেডিসিনটি কাজ করে থাকে যাদের অতিরিক্ত ক্ষুধা কম, হঠাৎ করে কোনো কিছু খেতে মন চায় না, অনেক সময় দেখা গেছে কোনো কিছু খেতে গেলে অনীহা মনে হয়, কোনো কিছু খেতে মন চায় না, তারা এই মেডিসিন সেবন করতে পারেন। lysivin পটটা সেবন করলে আপনাদের অটোমেটিক খাওয়ার রুচি বেড়ে যাবে, এদিকে কোনো সাইড এফেক্ট নেই। এই lysivin মেডিসিনটি দুটি উপাদান রয়েছে, একটি হচ্ছে মাল্টিভিটামিন আর আরেকটি হচ্ছে lysivin। তো শারীরিক উচ্চতা বৃদ্ধি করতে চায় না এমন কোনো পুরুষ নেই, এমন কোনো পুরুষ যাদের উচ্চতা কম, তারা কিন্তু শারীরিক উচ্চতা বৃদ্ধি করতে খুব ভালো ট্রাই করতে পারেন। এবং যারা ওজন বৃদ্ধি করতে চান, অনেকে রয়েছে প্রায় আমাদের সমাজে সবাই 70 থেকে 80% যুবক এবং মহিলা রয়েছেন যে ওজন বৃদ্ধি করবেন, কিন্তু কোনো মেডিসিন পাচ্ছে না যে পার্শ্বক্রিয়া মুক্ত। এই মেডিসিনের যে মেডিসিনটি স্ক্রিনে lysivin পটটি দেখতে পাচ্ছেন, যদি কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ওজন এবং উচ্চতা বাড়াতে খুবই ভালো কার্যকর করে থাকে। এবং এছাড়াও মাসালে প্রোটিন পেতে অনেকে বৃদ্ধি করে থাকেন যে আমার শরীর খুবই মোটা এবং আমার উচ্চতাও রয়েছে, আমার শরীর সবসময় দুর্বলতা অনুভব করে, অর্থাৎ দুর্বল দুর্বল, ক্লান্তি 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 মনে হয় আপনার শরীর সবসময়। আপনারা এই মেডিসিনটি সেবন করতে পারেন। এটি মেডিসিনটি সেবন করলে আপনার মাসালে কী হবে, এটি আপনার মাসালে প্রোটিন আসবে, অটোমেটিক আপনার মাসালে প্রোটিন চলে আসবে। মাসাল বলতে বোঝাই যে আমাদের শরীরে হাটে অংশের উপরে যে মাংসটি রয়েছে, মাংসপেশি, এটিকে মাসাল বলে। এই মাসালটি যখন আপনি শক্তি পাবেন, এই মাসাল যখন প্রোটিন আসবে তখন আপনার পুরো শরীরে শক্তি আসবে, তখন আপনি দুর্বল যে অনুভব করেন তা কিন্তু কেটে যাবে। এবং ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং ক্যালসিয়াম শোষণের বলতে আমাদের শরীরে কিন্তু প্রাকৃতিকভাবে একটি ক্যালসিয়াম রয়েছে, আর এই ক্যালসিয়ামটি আমাদের শরীরে যতটুকু পরিমাণ শোষণ করতে পারবে, যত বেশি শোষণ করতে পারবে শরীরে তত বেশি ক্যালসিয়াম ভালোভাবে যদি শোষণ করতে নাই পারে তাহলে কিন্তু আপনার শরীরে ঠিকই ক্যালসিয়াম থাকবে, কিন্তু ক্যালসিয়ামের কাজ করবে না এই মেডিসিনটি। এই মেডিসিনের ভালো একটি দিক হচ্ছে ক্যালসিয়াম মুখে শোষণ করে না, পুরো বডিতে সার্কুলেট করবে এবং শক্তি তৈরিতে সহায়তা করে শক্তি শরীরে। আমি আবারও বলতেছি আপনাদেরকে, আপনার শরীর যখন দুর্বল দুর্বল অনুভব হয় তখন কিন্তু আপনি খেতে পারবেন না, তো এই মেডিসিনটি আপনি সেবন করলে কিন্তু শক্তি পাবেন। এছাড়াও এই মেডিসিনটির মধ্যে দুটি উপাদান রয়েছে, একটি মাল্টিভিটামিন আর একটি হচ্ছে এল লাইসিভিন। তো এই এল লাইসিভিন ভিটামিনটি কাজ হচ্ছে খুবই অধিক। এই এল লাইসিভিন পদটি কী কী কাজ করে এখন আমরা বিস্তারিতভাবে জানবো। তার আগে আপনাদের কাছে নিকট একটি ছোট একটি রিকোয়েস্ট, প্লিজ প্লিজ যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই এল লাইসিভিন এই উপাদানটাই কি কি কাজ করে থাকে এছাড়াও তাও বিস্তারিত জেনে নেওয়া যাক। এল লাইসিন প্রোটিন উৎপাদনের জন্য অত্যাবশ্যক, যা মাংসপেশির বেশি মেরামতের জন্য প্রয়োজনীয়। ইমিউন ফাংশন বৃদ্ধি করতে এই মেডিসিনটি খুবই কার্যকরী। এটি অ্যান্টিবডি উপাদানের সহযোগিতা করে এবং সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতা তার উন্নতি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এই মেডিসিনটি সেবন করলে। এল লাইসিভিন যে উপাদানটা রয়েছে, এল লাইসিভিন উপাদানটি আপনার বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। কোল্ড রোগের চিকিৎসা এল লাইসিভিন আরবিস কমপ্লেক্স ভাইরাল সৃষ্টি ঠান্ডা ঘাগুলির এবং তীব্রতা কমাতে দেখাতে হয় যে এটি ভাইরাসের তিলিপেকে বাধা দিতে সাহায্য করে। এবং ক্যালসিয়াম শোষণে কিভাবে ক্যালসিয়াম শোষণ করে তার জেনে নেওয়া যাক। এটি ক্যালসিয়াম শোষণে ভূমিকা পালন করে, যা হাড় স্বাস্থ্য এবং অস্টিও আর্থ্রাইটিস প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং হরমোন উৎপাদন, আমাদের বডিতে অনেকগুলো হরমোন রয়েছে, কিছু কিছু হরমোন রয়েছে, এল-লাইসিন উপাদানটি রয়েছে তা পরিপূর্ণভাবে উৎপাদন করতে সহায়তা করে। এল-লাইসিন বিভিন্ন হরমোন, এনজাইম এবং অ্যান্টিবডিগুলোর স্লো সংশ্লেষণে জড়িত সামগ্রিক বিভাগের কার্যের দেখেছি ভর রক্ষণাবেক্ষণ, অর্থাৎ যে আপনার পেশি রয়েছে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকে এল-লাইসিন উপাদানটি, অর্থাৎ এই মেডিসিনটি। এটি বেশি হওয়ার সংকরণে সাহায্য করতে পারে, অর্থাৎ আমাদের যে পেশি একটি ওজন রয়েছে তা সাহায্য করে, তা ভার বহন করতে এই উপাদানটা কিন্তু কাজ করে থাকে। অথবা শারীরিক চাপ মধ্য দিয়ে দিয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ যারা বয়স হয়ে গেছে, শারীরিক চাপ বলতে দেখা গেছে বয়সের কারণে শরীরে দুর্বল দুর্বল অনুভব হয়, তারা এই মেডিসিনটি লাইসিভিন সেবন করতে পারেন এবং খুব দ্রুত কাজ। উদ্বেগ বলতে অতিরিক্ত চিন্তা থেকে অনেক সময় সারাক্ষণ টেনশনে থাকেন, এটি তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে। কিছু গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে এল-লাইসিনের এক শান্তির এক ভাব থাকতে পারে এবং উদ্বেগের মাত্রা কমাতে সাহায্য করতে পারে এই মেডিসিনটি। ক্ষত নিরাময় করতে আমাদের শরীরে যখন ক্ষত হয়, পড়ে যায় অথবা আঘাত পায় যে কোনো সময় সমস্যায় ক্ষত নিরাময়ের জন্য সারাতে এই এল-লাইসিভিন মেডিসিনটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। কোলাজেন গঠনে ভূমিকার পরিণয় বলতে আমাদের চেহারার মধ্যে দেখা গেছে বয়স হওয়ার আগে যে ছাতনি পড়ে যায় তা কিন্তু কোলাজেন বলে কম হওয়ার কারণে হয়ে থাকে। আপনি যদি কোলাজেন বৃদ্ধি করতে চান তাহলে এই এল-লাইসিভিন উপাদান ছাড়া নেই কল্পনা করতে পারবেন না। এল-লাইসিন আমাদের শরীর থেকে ক্যালসিয়াম শোষণে বাড়াতে সাহায্য করে। স্বাস্থ্যের সামগ্রিক রক্ষণাবেক্ষণের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। এটি কেবল হাড়কে শক্তিশালী করে না, বরং সর্বোত্তম দাঁত এবং স্নায়ু পেশি স্বাস্থ্যকর রাখতে সহায়তা করে। মাসিক পূর্ব লক্ষণ, অর্থাৎ মাসিকের পূর্ব যে সকল মহিলাদের দেখা গেছে কারো অতিরিক্ত বেশি পেট ব্যথা করে অথবা কারো মাথা ঘুরায়, ধরনের খারাপ সিমটম থেকে বাঁচতে এই লাইসিভিন মেডিসিনটি সেবন করতে পারেন, তাহলে কিন্তু ভালো কাজ করবে। অর্থাৎ মহিলাদের জন্য এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এছাড়াও যাদের অতিরিক্ত হাড় ব্যথা রয়েছে, হাঁটু ব্যথা রয়েছে, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই লাইসিভিন পটটি। এবং এই মেডিসিনটি আপনারা কিভাবে সেবন করবেন, কোন কোন রোগের ক্ষেত্রে কিভাবে কতটুকু খাবেন তা সম্পর্কে জেনে নেওয়া যাক। যারা ক্ষুধা বাড়াতে চান অর্থাৎ যাদের খাওয়ার রুচি নাই, তারা এই লাইসিভিন পটটি প্রতিদিন একটি করে দুপুরবেলা সেবন করবেন ভরা পেটে। অবশ্যই অবশ্যই 3 মাসে সেবন করতে হবে অথবা যে কোনো ডক্টরের পরামর্শ নিতে হবে। এবং যারা উচ্চতা বৃদ্ধি করবেন তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন এই ওষুধটি সেবনের ক্ষেত্রে কিছুটা ভিন্ন রয়েছে। বৃদ্ধি করতে চান সকালে একটি, রাতে একটি ভরা পেটে সেবন করবেন। যদি আপনি পারেন কুসুম গরম পানি অথবা গরম দুধ দিয়ে খুব ভালো হবে যে আপনি যদি কুসুম দুধ দিয়ে এই মেডিসিনটি সেবন করতে পারেন উচ্চতা বৃদ্ধি করতে, তাহলে খুবই কার্যকর। এবং যারা ওজন বৃদ্ধি করতে চান তারা কিন্তু এই মেডিসিনটি তারা শুধু রাত্রেবেলা ভরা পেটে একটি করে সেবন করবেন। রাত্রেবেলা গরম অথবা গরম পানি দিয়ে সেবন করবেন। আর যারা শক্তি পান না শরীরে, শরীর দুর্বল, তাদের জন্য, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি সকালে একটি, রাতে একটি ভরা পেটে খেতে হবে। এবং যাদের ক্যালসিয়ামের সমস্যা রয়েছে, অর্থাৎ শরীরে ক্যালসিয়াম কম অথবা শরীরে ক্যালসিয়াম রয়েছে কিন্তু ক্যালসিয়াম ভালোভাবে কাজ করতেছে না, তারা এই মেডিসিনটি প্রতিদিন দুপুরবেলা ভরা পেটে একটি করে সেবন করবেন। এই মেডিসিনটা কিন্তু প্রাপ্তবয়স্করা যারা রয়েছেন তারা এই মেডিসিনটা সেবন করবেন। যেমন 12 থেকে 14 বছর বয়স, যেসব বয়সের রোগীদের সেবন করবেন। 12 থেকে 14 বছরের নিচে এই ওষুধটি সেবন করবেন না। এই লাইসিভিন পটটির পার্শ্বপ্রতিক্রিয়া সম্বন্ধে জেনে নেওয়া যাক। আসলে বিভাগ এই মেডিসিন পার্শ্বপ্রতিক্রিয়া নাই, এটা হলো সহনীয় ভিটামিন। এই লাইসিভিন সার্টিফিকেট বলতে নাই। এই মেডিসিনে গর্ভাবস্থা এবং স্তনদানকালীন সেবন করা যাবে কি না তা এখন জেনে নিন, তা নিয়ে একটি ধারণা দেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি একটা লাইক, একটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো গর্ভ অবস্থায় এবং স্তনদানকালীন ব্যবহারে অর্থাৎ গ্রহণের কোনো সুনির্দিষ্ট পাওয়া যায়নি, তাই যদি আপনার প্রয়োজন হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তাছাড়া আপনি নিজে নিজেই সেবন করতে পারবেন না। তো এই লাইসিভিন পটটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাদ দিয়ে অন্যান্য কোম্পানি তৈরি করে থাকে। এটি বাজারজাত মূল্য হলো 120 টাকা আর একটি কৌটায় 30টি ট্যাবলেট থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের লাইসিভিন পটটি নিয়ে এই পর্যন্তই আলোচনা করা হলো। আজকের মতো এখান থেকে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো মেডিসিন নিয়ে আলোচনা করার জন্য যদি কোনো ইয়া থাকে তা আপনারা জানাতে পারেন, আমরা পরবর্তী মেডিসিন নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে। এবং আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমাদের আপনাদের মতামত প্রকাশ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasto Tips Alfa.